সুন্দর মানুষটাও দুনিয়ায় থাকবে না, কালো মানুষটাও দুনিয়ায় থাকবে না, কোটি কোটি টাকার মালিক এই মানুষটাও দুনিয়ায় থাকবে না, রাস্তার ভিক্ষুক ভিক্ষা করে খায়, বাড়ি ঘর নাই, সেও দুনিয়ায় থাকবে না। চিল্লায় কও ঠিক কিনা? বাহলুল ডেকে বলে, বাদশা নামদার, আপনিও ভালো করে জানেন স্থায়ী ঠিকানাই কবর, আর আপনি ভালো করেই জানেন রাজপ্রাসাদ আপনার স্থায়ী না, কিন্তু এরপরেও আপনি রাজপ্রাসাদ ছাড়তে চান না, কবরে আসা আপনার জন্য তেমন পছন্দের না। এবার আমিও ভালো করে জানি দুনিয়ার বাড়ি আসল নয়, আসল বাড়ি কবর। বাদশা, এই জন্যে আমি কবরে থাকি, আপনি কবরস্থানে বেশি আসতে চান না। এবার বলেন বাদশা, পাগল আমি না পাগল আপনি? বাদশাহ হারুন সাওয়ারের পিঠে চড়েই চক্ষু দিয়ে পানি ফেলে কান্না শুরু করছে। এই গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে লাফ দিয়ে নিচে নেমে বাহলুলের হাতটা ধরে ফেলেছে আর ডেকে ডেকে বলে, পাগল, আমি এতদিন তোমারে জানতাম আসল পাগল তুমি নয়, আসল পাগল আমি। আরে আমারে কিছু নসিহত করো, একটা নসিহত করছো, আরো কিছু নসিহত করো। বাহলুল ডেকে বলে, বাদশাহ নামদার, নসিহত করব, আপনি তো আল্লাহর কোরআন পড়েন, আল্লাহর 30 পারা কোরআন, 114 সূরা ওয়ালা কোরআন, 660666 ওয়ালা আয়াত ওয়ালা কোরআন যদি আপনি পড়েন, নসিহত করার জন্য আর কিছুর দরকার না। বাদশা বড় খুশি হয়ে গেছে, তুমি বড় ভালো মানুষ রে বাহলুল, এতদিন তোমারে পাগল মনে করতাম, আমি।